আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, এমন কি কোনো সাহাবী ছিলেন যিনি একাই পুরো গ্রামের মানুষকে মুসলমান বানিয়েছিলেন?
হ্যাঁ, তিনি হলেন হজরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন তরুণ সাহাবি, যিনি ছিলেন মক্কার সবচেয়ে ফ্যাশনেবল যুবক। শোনো তার কাহিনী। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ছিলেন ধনী, বিলাসী জীবনযাপন করতেন। কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন তার পরিবার তাকে সব কিছু থেকে বঞ্চিত করল। তিনি ছিলেন প্রথম দায়ী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাঠিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য। সেখানে তিনি একজন সাহসী ও জ্ঞানী মানুষ হিসেবে ইসলাম প্রচার করলেন। একবার মদিনার এক নেতা সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে রাগ হল, সে তার কাছে এসে বলল, তুমি আমাদের সমাজে ফিতনা সৃষ্টি করছ। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধরে বললেন, একটু বসুন, আমি কুরআনের কিছু আয়াত পড়ি, আপনি শুনুন। ভালো না লাগলে আমি চলে যাব। তিনি কুরআনের কিছু আয়াত তেলাওয়াত করলেন। শুনেই সেই নেতা কাঁপতে কাঁপতে বলল, এটা তো সত্য কথা, আমাকে ইসলাম শেখাও। সেদিন সেই নেতা ইসলাম গ্রহণ করলেন এবং তার সাথে পুরো গোত্র মুসলমান হয়ে গেল।
হুজুর, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক তরুণ ছিলেন, এত সাহস পেলেন কিভাবে?
কারণ তার অন্তরে ছিল ঈমান, মুখে ছিল কুরআন, আর কাজে ছিল দাওয়াত। একজন তরুণ যদি চায়, সে পুরো সমাজকে বদলে দিতে পারে।